আমি জানি যে আপনাদের প্রত্যেকেরই এই সেটিংসটা সম্পর্কে জানা নেই খুব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই আপনি এই সেটিংসটার কাজটা আপনি শিখে রাখুন, কারণ পরবর্তীতে আপনার অনেকটাই কাজে লাগবে। এবং কী সেই সেটিংস অবশ্যই আপনি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর যদি আপনি ভিডিওটিকে এখান থেকে স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক কিছু আপনি মিস করবেন। তো বন্ধুরা, আসুন আজকে আমরা এই সেটিংসটিকে শিখে আসি। তো এই সেটিংসটিকে ইউজ করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। সিম্পলি সেটিংসে একটা ক্লিক করুন। আমি আমার ফোনের সেটিংসের মধ্যে একটা ক্লিক করলাম। এরপর আপনি কি করবেন, সেটিংসটা অন করার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিন। সার্চ বারে ক্লিক করার পর আপনি এখানে লিখে দেবেন ডেট অ্যান্ড টাইম। আমি লিখে দিচ্ছি এখানে আমার ক্ষেত্রে T I M E, just time লিখে সার্চ বারে আমি সার্চ দিলাম। তো আপনি এখানে ডেট অ্যান্ড টাইম লিখে সার্চ দিতে পারেন। এখন দেখুন আমার সামনে কিন্তু কয়েকটা সেটিংস আমি পেয়ে গেছি। এখান থেকে আপনি খুঁজে নেবেন ডেট অ্যান্ড টাইম, আপনি এখানে একটা ক্লিক করে দিন সিম্পলি, কারণ ডেট অ্যান্ড টাইম বলে প্রত্যেকের ফোনে সেটিংসটা থাকে। আপনি এখানে ক্লিক করুন। আমি আরেকটা ক্লিক করছি ডেট অ্যান্ড টাইমে, এখানে ক্লিক করলাম। এখন দেখুন হচ্ছে ওপরে একটা অপশান, এই যে সিম্পলি এটাকে আপনি ক্লিক করে অফ করে দেবেন। আমি এখানে ক্লিক করে জাস্ট অফ করলাম। তো এখন দেখুন এই সেটিংসটিকে অফ করার পর একটা অপশান পাচ্ছেন যার নাম হচ্ছে ডেট বলে। সিম্পলি আপনি এই ডেটে ক্লিক করে দেবেন। ডেটে ক্লিক করার পর এখন দেখুন এখানে শো হচ্ছে আমাদের এপ্রিল মাস। এটাকে আমি কি করবো, এখান থেকে জাস্ট এই যে এপ্রিলটিকে কেটে দিলাম, মে হয়ে গেল। তারপর আমি কেটে দিচ্ছি, জাস্ট এখানে জুন করে দিলাম। তো আপনি কী করবেন, এখান থেকে জাস্ট ডেটটাকে দু মাস এগিয়ে দেবেন। তারপর এখানে যেগুলো ডেট আপনি সিলেক্ট করুন। আমি করেছি জাস্ট পঁচিশ তারিখ করে দেওয়ার পরে ওকেতে আমি ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের এখানে পুরোপুরি সেটিংসটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আপনি সোজা হোম ব্যাক করুন, মানে এখান থেকে বেরিয়ে আসুন। দেখুন দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু এই যে মোবাইল ডাটাটা অলরেডি আমাদের অন করা আছে। এখন যদি আমি এখানে অন করি আমার ফোনের ফেসবুক, তাহলে আপনি দেখতে পারবেন। সিম্পলি এখানে ক্লিক করে অন করলাম আমাদের ফোনের ফেসবুকটা একদম লাইভ পুরো আপনি দেখতে পাচ্ছেন যে আসলে সেটিংসটা কী কাজ করে। দেখুন এখানে আমি একবার ভিডিও অপশানে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন এখানে নো ইন্টারনেট কানেকশন, মানে আমাদের এখানে ফেসবুকটা আর চলবে না। যদি আমি এখান থেকে চলে যাই হোম ব্যাক করে আমাদের ইউটিউবে, তাহলে কি দেখতে পাবেন গাইস, এই যে আমাদের ইউটিউবটাও আর চলবে না খুব। আপনি কিন্তু এইভাবেই ফেসবুক হোক বা যে কোনো ইন্টারনেট যেগুলো আর কি ইউজ করে সেরকমই কোনো রকম প্ল্যাটফর্ম আর আপনি ইউজ করতে পারবেন না। তো বন্ধুরা, এই সেটিংসটা বেসিক্যালি অন করে আপনার বাড়ির কাউকে বা আপনার বন্ধুবান্ধবকে আপনি ফোনটা দিয়ে দিতে পারেন। সে কিন্তু আর বুঝতে পারবে না যে তা আপনার ফোনে আর কি ইন্টারনেটটা কী জন্য চলছে না, কারণ সে মনে করবে যে আপনার ফোনে ডেলি যে নেটটা থাকে সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো গাইজ, এই সেটিংসটা যদি আপনি অন করেন মাঝে মধ্যে কিন্তু আপনার এটা অনেকটাই উপকার হবে এবং আপনি চাইলে আপনার ফ্রেন্ডের সাথে প্র্যাঙ্কও করতে পারবেন। আসুন এখন আমরা দেখে নিই যে সেটিংসটা আপনি কীভাবে অফ করবেন। আবার চলে আসবেন আপনার ফোনের সেটিংসে, জাস্ট ক্লিক করে আপনি অন করে দিন। অন করার পর এখানে আপনি আবারও সার্চ বারে সার্চ করতে পারেন বা সেটিংসটা আপনি খুঁজে নিতে পারেন। আমি এখানে সার্চ করে নিচ্ছি, জাস্ট টাইম লিখে দেবো তাহলেই হবে। তো আপনার ক্ষেত্রে আপনি এখানে যাও কিছু লিখতে পারেন। আমি লিখেছি টাইম। টাইম লিখে দেওয়ার পরে আমি আবারও সার্চ করলাম। এখানে কয়েক সেকেন্ড আপনি ওয়েট করুন, তারপরে আপনি সেটিংসটা আবার পেয়ে যাবেন ডেট অ্যান্ড টাইম। আমি চলে একটু ওয়েট করে নিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য।
তো এখন দেখুন কিন্তু সেটিংসটা আমার সামনে চলে এসেছে। আমি ক্লিক করছি এই যে ডেট অ্যান্ড টাইম, এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। আমাদেরকে আবারও ক্লিক করতে হবে সেমভাবেই, এই যে ডেট অ্যান্ড টাইম ক্লিক করছি এখানটাতে। তারপরে আপনি যে সেটিংসটিকে অফ করেছিলেন সেটাকে কিন্তু আপনি এখান থেকে জাস্ট ক্লিক করে অন করে দিন। ফাইনালি কিন্তু আপনার ফোনের সেটিংস পুরোপুরি নর্মাল হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ইউটিউবটা অন করলেও কিন্তু ইউটিউবটা খুব সহজে আপনি চালু করতে পারবেন এবং ফেসবুকটিকেও আপনি খুব সহজে চালু করতে পারবেন। তো বন্ধুরা, এই সেটিংসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। জানিয়ে আপনাদের অনেকটা হেল্পফুল হবে যদি আপনি এটাকে ইউজ করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।